হ্যালো, আশা করি সকলেই ভালো আছেন। নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসবে কে বলুন তো? সবাই জানি নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসতে পারে শুধুমাত্র আপনার বাবা মা, ভাই বোন আর ওয়াইফ। এর বাহিরে আপনাকে কেউই নিঃস্বার্থ ভালোবাসবে না। দেখেন, আপনি এই কথা বলতে পারেন যে ভাই ভাই যে ঝগড়া লাগে, হ্যাঁ লাগতে পারে, কিন্তু একটা বিপদে পড়ে দেখেন ওই ভাইটাই সবার আগে দৌড়ে আসবো। একটা বিপদে পড়ে দেখেন ওই বোনটাই সবার আগে দৌড়ে আসবো। আর বাবা মায়ের কথা কি বলবো, আপনাকে যে ছোটো থেকে বড় করছে কে করছে? বাবা মা করছে। জন্মায় আপনি বড় হননি কখনো। তো বাবা মা যদি চাইতো এবং নিঃস্বার্থভাবে ভালো না বাসতো, তাহলে অনেক বাবা মা আছে ঢাকা শহরে নিজের সন্তানকে ডাস্টবিনে ফেলায় দেয় কুকুরের বাচ্চার মতো। সো নিঃস্বার্থভাবে আপনাকে যদি কেউ ভালোবাসে সেটা হচ্ছে আপনার বাবা মা, ভাই বোন এবং বউ। বউ নিঃস্বার্থভাবে ভালোবাসে, কারণ কি, একটা মানুষ অন্য জায়গা থেকে আসে আপনার পরিবারে, আসার পরেও আপনার সঙ্গে এমন একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, এমন একটা রিলেশন হয়ে যায়, সেও স্বার্থ থাকলে সরিয়ে একপাশে সরিয়ে আপনাকে নিঃস্বার্থ ভালোবাসা দেয়, নিঃস্বার্থভাবে আপনার লাইফে থাকে। তো আপনাকে প্রকৃত অর্থে নিঃস্বার্থভাবে ভালোবাসবে শুধুমাত্র আপনার বাবা মা, ভাই বোন অ্যান্ড হচ্ছে ওয়াইফ। এর বাহিরে আপনি কারো কাছ থেকে নিঃস্বার্থ ভালোবাসা পাবেন না। হয়তো বা দেখানোটা পাবেন, কিন্তু নিঃস্বার্থ ভালোবাসা অন্য কারো কাছ থেকে পাবেন না, সম্ভব না এটা। দেখানোটা সম্ভব, মুখে মুখে দেখাবে, বাট অন্তর থেকে কখনোই ভালোবাসবে না। শুধুমাত্র আপনার বিপদ আপদ থেকে, সব থেকে, সব কিছু থেকে আপনাকে হেফাজত করবে, আল্লাহ হেফাজত করবে, কিন্তু যে মানুষগুলোর মাধ্যমে হেফাজত করবে তারা হচ্ছে এই কয়েকজন মানুষ। এর বাহিরে নির্দিষ্ট করে বললে এর বাহিরে আপনাকে কেউ নিঃস্বার্থ ভালোবাসা দিবে না, আর আপনার জন্য কখনোই অন্তর থেকে কোনো কিছু চাইবে না, সব বাহ্যিকভাবে চাইবে। তো বাবা মাকে কখনো কষ্ট দিবেন না, বোন ভাই বোনকে কখনো কষ্ট দিবেন না, ওয়াইফকে কখনো কষ্ট দিবেন না। দেখেন, সমাজে বা সংসার করতে গেলে একটু সব কিছু মিলা, একটু ডিফারেন্ট হয়, কিন্তু ডিফারেন্টটাকে মাইনে নিয়েন, ডিফারেন্টটাকে অ্যাড করেন ডিফারেন্ট লাইফের সঙ্গে, লাইফের সঙ্গে অ্যাড করে চলেন, কারণ ডিফারেন্ট হবে, হয়তো বা একটু জমি জমা নিয়ে বা আদার্স কোনো কিছু নিয়ে হতে পারে, টাকা পয়সা নিয়ে, কিন্তু তারপরে এগুলো বাহ্যিকভাবে সরান। কয়দিন বাঁচবেন এই দুনিয়ায়? সো যারা আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, আপনি তাকে নিঃস্বার্থ ভালোবাসা দিন। এর বাইরে আর কিছু বলবো না। ভালো থাকবেন, নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসার মানুষগুলোকে যত্নে রাখবেন, আগলিয়ে রাখবেন, তাদের ভালোবাসার মর্যাদা দিয়ে দেবেন। Thank you so much, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।